হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel Dream Girls Wear. তো আজকে কিন্তু একটি গারারা কালেকশন নিয়ে আসলাম, সম্পূর্ণ লেটেস্ট ডিজাইনের মধ্যে দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশন। তো আমি একে একে দেখিয়ে দিব, সবাই ফুল ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না। আর যারা যারা আমাদের চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন রেগুলার এই টাইপের ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। তো আমি একে একে দেখিয়ে দিব, সবাই ফুল ভিডিও দেখবেন। ফার্স্টে প্লাজোটা করবা। তো ফার্স্টে যে কালারটি দেখাচ্ছে এটা কিন্তু পেঁয়াজ কালারের মধ্যে হবে। এই যেটা কিন্তু প্লাজোটা অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন, এই মাঝখানে একটু কুচি থাকবে, সম্পূর্ণ সিকুয়েন্সে কাজ করা পেয়ে যাবেন। এই যে সম্পূর্ণ সিকুয়েন্সে কাজ করা পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান কালেকশন এগুলো, হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান কালেকশন, সম্পূর্ণ ইন্ডিয়ান চিরন ফ্যাব্রিক্সের মধ্যে হবে। এই যে প্লাজোটি কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ গারারা কালেকশন এগুলো। ব্যাক সাইডটা একটু দেখাও, এই যে ব্যাক সাইডে কিন্তু কাজ করা হবে, এই যে ব্যাক সাইডে কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন সেম ডিজাইনের। সামনে যে ডিজাইনটি আছে ব্যাক সাইডে কিন্তু সেম হবে, সামনে পেছনে সেম হবে, হুবাহু সামনে পিছনে সেম পেয়ে যাবেন। অল ওভার কাজ করা প্লাজোটি সম্পূর্ণ সিকোয়েন্স, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি পাবেন, প্রত্যেকটা ড্রেস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি পাবেন। তো আমরা বডিটি দেখাবো। সাইজ পেয়ে যাবেন কিন্তু আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত। অবশ্যই যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। এই যে এটা কিন্তু বডিটা কাজ করা, অল ওভার কিন্তু সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট রিয়েল স্টোনের কাজ করা পেয়ে যাবেন। আর মাঝখানে কিন্তু বাটন থাকবে, অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন ড্রেসটি, সম্পূর্ণ মিরর ওয়ার্কের কাজ করা পেয়ে যাচ্ছেন। আর প্যানেলটিতে কিন্তু সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা, এই প্যানেলটিতে কিন্তু অনেক সুন্দর স্টোন ওয়ার্কের কাজ করা পেয়ে যাচ্ছেন, কাট ওয়ার্কের কাজ করা হবে। সম্পূর্ণ লেটেস্ট কালেকশন দুই হাজার পঁচিশ পঁচিশের ঈদ কালেকশন এগুলো। এই যে হাতাটা কিন্তু সেম ফ্যাব্রিক্সের হবে, এই যে হাতাটা কিন্তু সেম ফ্যাব্রিক্স হবে, সম্পূর্ণ সিকোয়েন্সে কাজ করা পেয়ে যাচ্ছেন। আর এই রিয়েল স্টোনের কাজ করা পেয়ে যাচ্ছেন কফলিনে। আস্তে আস্তে, হ্যাঁ। এই যেটা কিন্তু ব্যাক সাইডটি, ব্যাক সাইডটি কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সে কাজ করা, এই যে ব্যাক সাইডটি কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সে কাজ করা পেয়ে যাচ্ছেন। উপরের থেকে নিচ পর্যন্ত পুরোটাই চিত্রা কাজ করা হবে এই কামিজটির। সাইজ পেয়ে যাবেন আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত। অবশ্যই যার যেটা ভালো লাগবে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। এই যে এটা দুপাট্টাটা কিন্তু কাজ করা, দুপাট্টাটা কিন্তু ফুল এই ছয় হাতের একটি দুপাট্টা পেয়ে যাবেন, অনেক বিশাল একটি দুপাট্টা। আর অল ওভার কিন্তু সিকুয়েন্সে কাজ করা হবে, সাইড দিয়ে কিন্তু বর্ডারে কাজ করা হবে, সম্পূর্ণ সিকুয়েন্সে কাজ করা। ছয় হাতের একটি দুপাট্টা পেয়ে যাবেন এটার সাথে। প্রাইস কিন্তু অনেক রিজনেবল দিব, সবাই ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। এটা আরেকটি কালার হলো মেরুন কালারের মধ্যে, এটা কিন্তু আরেকটি মেরুন কালারের মধ্যে। প্লাজোটা আগে দেখাবেন, হ্যাঁ। প্রত্যেকটা ড্রেস কিন্তু আমাদের কাছে সাইজ দেওয়া যাবে আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত। প্রত্যেকটা ঘের কিন্তু আমার থাকে, ঘেরের কথা যদি আমি একটু বলি, ঘেরটি কিন্তু বিশাল একটি ঘের থাকবে, সম্পূর্ণ সিকুয়েন্সে কাজ করা, এই যে সম্পূর্ণ সিকুয়েন্সে কাজ করা, হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান কোয়ালিটি এগুলো, hundred percent quality full dress একটি। এই যে প্লাজোটি কিন্তু সামনে পিছনে সেম হবে, ফুল ইনার দেওয়া থাকবে প্লাজোটির মধ্যে। আর এটা কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ান চিনন ফ্যাব্রিক্সের মধ্যে হবে, সম্পূর্ণ লেটেস্ট ডিজাইন দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশন এগুলো। অবশ্যই যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে এগুলো নিতে হবে। এই যেটা কিন্তু বডিটি অল ওভার কাজ করা দেখতেই পাচ্ছেন, অনেক সুন্দর একটি ডিজাইন, অনেক গর্জিয়াস একটি কালেকশন, সম্পূর্ণ নতুন ডিজাইনের মধ্যে। প্রাইস কিন্তু ধামাকা প্রাইসে দিব। সাইজ পেয়ে যাবেন কিন্তু আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত, অল ওভার কাজ করা, সম্পূর্ণ লেটেস্ট ডিজাইন। কালার কি কি আছে একটু কালার কথা দেখাও। প্রত্যেকটা হাতে কিন্তু আমাদের সেম থাকবে, যে প্রত্যেকটা হাতে কিন্তু সিকুয়েন্সে কাজ করা প্লাস স্টোনের কাজ করা পেয়ে যাচ্ছেন।
এই যে দোপাট্টাটা, এই যে দোপাট্টাটা কিন্তু অনেক বড়, ছয় হাতে একটি দোপাট্টা পেয়ে যাবেন, অনেক গর্জিয়াস একটি দোপাট্টা। সাইডে কিন্তু বর্ডার থাকবে আর সিকুয়েন্সের কাজ করা পেয়ে যাবেন দোপাট্টাটি, অল ওভার কাজ করা, সেম ফ্যাব্রিক্সের দোপাট্টা পেয়ে যাবেন। সম্পূর্ণ Indian quality, hundred percent Eid collection, এগুলো হান্ড্রেড পার্সেন্ট ঈদ কালেকশন, সম্পূর্ণ নতুন ডিজাইনের মধ্যে। এটা আরেকটি কালার হলো অফ হোয়াইট কালার। যারা অফ হোয়াইট পছন্দ করেন এই ড্রেসটি অবশ্যই নিতে পারেন। অনেক সুন্দর একটি ডিজাইন, সম্পূর্ণ আপডেট কালেকশন। এই যে ঘেরে অনেক বিশাল ঘের, গেটটা একটু ছড়া দেখো তো ভাইয়া, এই যে গেটটা দেখেন, গেটটা কিন্তু অনেক বিশাল একটি ঘের, অল ওভার কিন্তু গেটটি কাজ করা পেয়ে যাবেন, অনেক বিশাল একটি ঘের, সম্পূর্ণ সিকুয়েন্সে কাজ করা আর কুচি সিস্টেম দেওয়া থাকবে। বডিটা দেখা, সাইজ পেয়ে যাবেন আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত। অবশ্যই যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, নাম্বারের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। এই যেটা কিন্তু অফ হোয়াইট কালার ড্রেসটি অল ওভার কাজ করা, সম্পূর্ণ স্টোন ওয়ার্ক আর মিরর ওয়ার্কের কাজ করা পেয়ে যাচ্ছেন। সাইজ পেয়ে যাচ্ছেন আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত। প্রত্যেকটা হাতা সেম থাকবে, প্রত্যেকটা ব্যাক সাইড সেম সেম থাকবে, প্রত্যেকটা ব্যাক সাইড কিন্তু আমাদের সেম থাকবে, সম্পূর্ণ সিকোয়েন্সে কাজ করা পেয়ে যাবেন প্রত্যেকটা ব্যাক সাইডে, প্রত্যেকটা দুপাট্টা সেম থাকবে। এটার লাস্ট একটি কালার দেখাবো, ম্যাজেন্টা কালার। যারা ম্যাজেন্টা পছন্দ করেন অবশ্যই ড্রেসটি দেখতে পারেন, ম্যাজেন্টা কালারের মধ্যে সম্পূর্ণ দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশন। অবশ্যই যার যেটা ভালো লাগবে স্ক্রিন নাম্বারের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি শেয়ার, কমেন্ট করে দেবেন। এই যেটি কিন্তু ম্যাজেন্টা কালারের মধ্যে অল ওভার কাজ করা, সম্পূর্ণ সুন্দর একটি ডিজাইনের মধ্যে, সামনে পিছনে সেম পাবেন, প্রত্যেকটা সামনে পিছনে সেম পেয়ে যাবেন। প্রাইস থাকছে কিন্তু মাত্র, এটার প্রাইসটা কত আছে একটু দেখি। এটার প্রাইসটা হলো আপনার চার হাজার সাতশো টাকা, চার হাজার সাতশো টাকা, মাত্র চার হাজার সাতশো টাকা। সাতচল্লিশশো টাকায় পাচ্ছেন সম্পূর্ণ ইন্ডিয়ান কোয়ালিটির একটি গারারা কালেকশন, সম্পূর্ণ লেটেস্ট ডিজাইন দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশন, প্রাইস মাত্র চার হাজার সাতশো টাকা। অবশ্যই যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, নাম্বারের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি শেয়ার, কমেন্ট করে দেবেন। তো আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।